রাইস কুকারে ভাত রান্না হবার পূর্বেই সুইচ উঠে যায়, ম্যাগনেট সুইচ ছেড়ে দেয় এবং মাঝে মধ্যে একেবারেই রাইস কুকার চালু হয় না, হিট হয় না। আমরা সমস্যা দুটি রিপেয়ার করব। এই যে ম্যাগনেট সুইচ সেটা কালো হয়ে গেছে, শুধুমাত্র কালো হয়ে গেছে বা জং ধরে গেছে এ কারণে পরিবর্তন করব না। ভাত রান্না হবার পূর্বেই যদি ম্যাগনেট ছেড়ে দেয় বা চৌম্বকের ক্ষমতা হ্রাস পায় তাহলে ওই ম্যাগনেট সুইচ পরিবর্তন করে দিতে হয়, না হলে ভাত রান্না হবার পূর্বেই সুইচ ছেড়ে দেয়। তো আরেকটি সমস্যা রয়েছে যেটা আমরা রিপেয়ার করব। সমস্যাটি হলো মাঝে মধ্যে রাইস কুকারের যে কয়েল সেটা একেবারেই হিট হয় না, গরম হয় না। তো আমরা সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি, ওই যে থার্মাল ফিউজ রয়েছে সেটা চেক করছি এবং এর যে মাইক্রো সুইচ রয়েছে রাইস কুকার যে ছোট মাইক্রো সুইচ সেটাও চেক করছি। তো মাইক্রো সুইচ মাঝে মধ্যে ছেড়ে দেয়, এই যে দেখেন মাইক্রো সুইচ কাজ করছে না, এই যে আমরা অন করছি ওই যে কাজ করছে না, মাইক্রো সুইচ কোয়ান্টিটি শো করছে না। আমরা সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি, ওই যে আমরা মাইক্রো সুইচটি পরিবর্তন করে দেবো। এছাড়া ভিতরে একটি থার্মাল ফিউজ আর একটি থার্মোস্ট্যাট রয়েছে, সেগুলো সঠিকভাবে কাজ করছে। তো মাইক্রো সুইচ বা রাইস কুকার সুইচ খুলে আমরা এই মডেলের একটি সুইচ কিনে নিয়ে আসব এবং ওই যে ম্যাগনেট সুইচ রয়েছে সেটাও পরিবর্তন করে দেব। তো যেইভাবে আমরা খুলেছি ঠিক সেইভাবে এখানে কানেকশন করে দেব। দেখেন আমি একসাথে দেখেন আমি একসাথে পেঁচিয়ে রাখছি যাতে পরবর্তীতে সুবিধা হয়। তো রাইস কুকারের কানেকশনগুলো খুবই সহজ, আপনারা একটু দেখে নিলেই পরিবর্তন করতে পারবেন। এই সুইচটি নষ্ট হয়ে গেছে, এটা একটি লিমিট সুইচ, যেটা রাইস কুকার মাইক্রো সুইচ বলা হয়। আমরা মার্কেট হতে একটি নতুন সুইচ নিয়ে আসছি, যেটা ফিটিং করার জন্য একটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপের ভিতরে এই ছিদ্রটা ঢুকিয়ে দিলে হবে এবং একটি স্ক্রু রয়েছে যা দিয়ে এটা টাইট করে লক করে দিতে হবে। তো ঠিক যেইভাবে ছিল সেইভাবে আমি কানেকশন করে দিচ্ছি। ওই যে দুটি স্ক্রু দিয়ে মূলত ক্যাবেল কানেক্টরগুলি এখানে কানেকশন করা ছিল, আমরা কানেকশন করে দিচ্ছি। ঠিক যেইভাবে ছিল সেইভাবে আমরা কানেকশন করছি। এই ধরনের কেবল মূলত হিট প্রুফ কেবল। একটি কেবল রাইস কুকারের যে সকেট রয়েছে সেখান থেকে আসছে এবং আরেকটি কেবল রাইস কুকারের যে অসিলেশন সার্কিট রয়েছে সেখানে চলে গেছে।
এই ধরনের ম্যাগনেট সুইচ ফিটিং করতে হয়। ওই যে লাল কালারের বক্স দেখছেন, এই ধরনের ম্যাগনেট সুইচ পরিবর্তন করে দিতে হয়, কারণ এই ধরনের ম্যাগনেট সুইচের চৌম্বকের ক্ষমতা বেশি থাকে। একটু পুরাতন রাইস কুকারে এই ধরনের ম্যাগনেট সুইচ পরিবর্তন করতে হয়। ম্যাগনেট সুইচ খোলার ক্ষেত্রে দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে, গ্রুপ দুটি ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, এই যে দুটি গ্রুপ থাকে, একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে আস্তে করে ভিতরে ঢুকিয়ে দিলেই পড়ে যাবে। দেখেন পড়ে গেছে। তো এর আগে ম্যাগনেট সুইচের যে পাতি রয়েছে, যেখানে মূলত চৌম্বক, এই যে এই পাতিটি টি সুইচ হতে এই পাতিটি লিভার হতে খুলে নিতে হয়। দেখেন আমি খুব সহজেই ম্যাগনেট সুইচ পরিবর্তন করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে রেখে এই যে পাতি রয়েছে তার সাথে এই যে কিছু গ্রুপ রয়েছে, এই গ্রুপ যাতে এই লিভারের সাথে ঠেকে না যায়, লিভারের সাথে আটকে না যায়, সেটা খেয়াল রাখতে হবে, তাহলে সঠিকভাবে অন হবে না। যে ভিতরে যে পাতি রয়েছে সেটা লিভারের গ্রুপের ভিতরে ঢুকিয়ে সোজা করে দিতে হবে। এই যে সোজা করে দিয়েছি, লক হয়ে গেছে। এবার কাজ করছে। তো দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপ দুটি বাঁকা করে দিতে হবে। তো আমি ঘুরিয়ে নিচ্ছি যাতে লিভারটি এই যে দুটি গ্রুপের সাথে আটকে না যায়। সঠিক স্থানে রেখেছি। এবার আমি একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে ওই গ্রুপ দুটি উঠিয়ে বাঁকা করে দেব। হিটিং কয়েলের সাথে আটকে যাবে, লক হয়ে যাবে। এই যে দেখেন বাঁকা করে দিয়েছি, এই যে বাঁকা করে দিয়েছি। এবার দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে। তো ওই যে মাইক্রো সুইচ ছিল রাইস কুকারে, সেটা পরিবর্তন করে দিয়েছি, যেটা মাঝে মধ্যে ঝামেলা করতো। এবার আমি রাইস কুকারের যে তলা তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিচ্ছি। এতটুকুই কাজ ছিল। তো এটা মূলত সাতশো ওয়াটের একটি রাইস কুকার। রাইস কুকার সাধারণত আমরা বাসা বাড়িতে যেগুলো ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে এক হাজার ওয়াট হয়ে থাকে। এটা একটু ছোট রাইস কুকার, ছোট সাইজের রাইস কুকার। দেখেন ইন্ডিকেটার জ্বলছে এবং ওই যে কুকিং ইন্ডিকেটার জ্বলছে। আমরা অ্যাম্পিয়ার চেক করব, three point zero ampere show করছে।